দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। বিয়ার্স, আজকে আমি কিছু কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ কবুতর, টেডি রানিং পেয়ার কবুতর। আমি প্রথমে দেখাচ্ছি দুইটা মায়া কবুতর, দুইটা মাদি কবুতর, সাকি টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই দুটো মায়া নিউ আডাল, আপনারা যারা জানেন ইতিমধ্যে মায়া যদি কারো লাগে ডাইরেক্ট র ব্লাড লাইনের আমাদের সদ্য বড় ভাইয়ের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই কবুতর জোড়ার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা আপনারা নিতে ইচ্ছুক অবশ্যই তারা যোগাযোগ করবেন। ডাইরেক্ট যেরকমের চট সেরকমের টিপ আপনারা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ কবুতর আপনারা অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন দুইটা মায়া। আজকে যে কবুতরগুলো দেখাবো অসাধারণ কবুতর। বিয়ার্স, আপনারা কবুতর ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন, অনেক ভালো ভালো কবুতর দেখাবো। এই দুটো সাকি টেডি মায়া অনলি পাঁচ হাজার টাকার দাম চাচ্ছি, একদম কোনো কথা হবে না। বিয়ার্স, এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনের কান্টিওয়ালা টেডি বলে, আপনারা দেখেন কান্টিওয়ালা কানের দুল আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এ পেয়ারটার দাম চাচ্ছি অনলি, দামাদামি কোনো অপশন নাই, একদম পাঁচ হাজার টাকা। আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি মারাত্মক টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতরে দেখেন চোখ ঠোঁট কান সবই ভালো, ব্লাড লাইনটাও আপনার চমৎকার। অনলি পাচ্ছেন একদম কোনো কথা হবে না, একদম পাঁচ হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর। এটা হচ্ছে কান্টিওয়ালা টেডি। আপনারা যারা নিতে ইচ্ছুক রানিং পেয়ার কবুতর, আপনার সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া যাবে। আমি একটা কথা বলবি বলি, সেটা হচ্ছে টেডির কোনো শেষ নাই, জাত নাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানবেন না। আর অল বাংলাদেশে কবুতরের ডেলিভারি দেওয়া সম্ভব, যদি কারো ইন্ডিয়া লাগে কবুতর দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করবেন। মাশাআল্লাহ কবুতর অনলি দাম পড়বে পাঁচ হাজার টাকা, রানিং পেয়ার কবুতর। দেখেন স্ট্যান্ডিং দাঁড়ানো মানুষের মতন দাঁড়াবে, আপনার নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন। বিয়ার্স, এক পেয়ার আছে দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, যেরম চট সেরম স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ। এই কবুতরটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। আজকে যে কবুতরগুলো আমি দেখাচ্ছি অসাধারণ কবুতর, আপনি পাঁচ হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর আপনার রানিং পেয়ার পাচ্ছেন। স্ট্যান্ডিং গেট আপ দেখেন, এটাও পাঁচ হাজার টাকা, র ব্লাড লাইনের টেডি, আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। বিআরসি এক পেয়ার কবুতর আছে রানিং পেয়ার কবুতর, দেখেন স্ট্যান্ডিং মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আজকে যে রানিং পেয়ার কবুতরগুলো গেট আপটা দেখেন, প্রত্যেকটা টেডির গেট আপ দেখেন মাশাআল্লাহ, আপনারা নির্ভয়ে কবুতর ক্রয় করতে পারবেন। Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো হাই ফ্লাইং কবুতর আপনার লাগলে দেওয়া যাবে।
বিয়ার্স, দামাদামির কোনো অপশন নেই, আপনারা অনলি পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের দেখেন কবুতরের আজকের গেট আপ মানসম্মত অনেক সুন্দর, আপনারা নির্ভয়ে কবুতর ক্রয় করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের। মাশাআল্লাহ কবুতর, প্রত্যেকটা কবুতর পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছি, রানিং পেয়ার কবুতর আপনারা নির্ভয় নিতে পারবেন। একসাথে যদি পাঁচ পেয়ার নেন, ছয় পেয়ার, দশ পেয়ার নেন, সেক্ষেত্রে একটু কমাই রাখা যাবে, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। বিয়ার্সে এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ওমান ব্লাড লাইনের। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন ওমান ব্লাড লাইনের। এই পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি, একদম পাঁচ হাজার টাকা। আপনারা যারা কবুতর নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিবেন, যে কোনো হাই ফ্লাইং কবুতর আপনারা পাবেন। বিআরসি এক পেয়ার কবুতর দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি, আপনারা নির্ভয় নিতে পারবেন, একদম কোনো কথা হবে না। র ব্লাড লাইন টেডি একদম চার হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চার হাজার টাকা কবুতর কেনেন, মাশাআল্লাহ কবুতর অনলি চার হাজার টাকা পাচ্ছেন। র ব্লাড লাইনের টেডি, আপনার নির্ভয় কবুতর ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ কবুতর অনলি চার হাজার টাকা একদম। স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ। আজকে যে রানিং পেয়ার কবুতরগুলো দেখাচ্ছি বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে পাকিস্তানি দেওয়া যাবে। প্রত্যেকটা টেডি কবুতর আমি দেখাবো, মারাত্মক মারাত্মক কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখেন। বিআরসি এক পেয়ার আছে ডাবালা কবুতর, আমি চোখ দূরে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ডাবালা রানিং পেয়ার কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাবালা কবুতর ক্রয় করবেন। মাশাআল্লাহ কবুতর চোখ হবে রক্তের মতন লাল। দেখেন এই কবুতর ডাইরেক্টলি র ব্লাড লাইনের, ইনপুট ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখ দূরে দেখাবো। আমি একটা কথা বলবো, পাকিস্তানি যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। ডাবালা কবুতর দেশ এবং দেশের বাইরে যারা আছে যদি কবুতর লাগে আপনাদের দেওয়া যাবে ডাবালা কবুতর। আমি চোখ দূরে দেখাচ্ছি, অনেকদিন পরে কবুতর, ভালো মানের কবুতর আমার হাতে আসছে ভিউয়ার্স, আপনারা দেখেন। আমি চোখটা দেখাই, আপনার ডাইরেক্ট র ব্লাড লাইনের চোখটা দেখবেন, চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন যে না রফিক ভাই কি জিনিসটা দেখাইছে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। যদি ইন্ডিয়া আপনি নিতে চান দেওয়া দেওয়া যাবে। আপনারা দেখেন ভিউয়ার্স, ধৈর্য সহকারে দেখবেন কবুতরটা, আপনি ভিডিও টানবেন না। ভিউয়ার্স চোখটা আপনারা দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর চোখের চোখের রিংটা দেখেন। আমি কিন্তু রোদ্রের দিনে আপনারা দেখেন আবহাওয়া খারাপ, প্রচণ্ড মেঘ, প্রচণ্ড বৃষ্টি, তারপরেও চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা দেখেন ভিউয়ার্স, দেখেন আপনার চোখটা দেখেন মাশাআল্লাহ চোখ চোখ হবে রক্তের মতন লাল। অনলি পাঁচ হাজার টাকা একদম, কোনো কথা হবে না, আপনারা পাঁচ হাজার টাকা পাচ্ছেন ডাবলা। বিয়ার্স এক পেয়ার আছে কামাগার কবুতর, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন চোখ লাল কামাগার খোঁজেন, রানিং পেয়ার কবুতর দেখেন, চোখ হবে আগুনের মতো লাল। আমি চোখ দেখাই দেবো বিয়ার্স, মাশাআল্লাহ চোখ। বিয়ার্স আপনারা যারা কামাগার খোঁজেন মাশাআল্লাহ কবুতর, চোখ হবে আগুনের মতো লাল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কামাগার খোঁজেন, বিয়ার্স কামাগার কবুতর দেখেন, আপনারা অসাধারণ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, বিয়ার্স চোখটা দেখেন কামাগারের, মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কামাগারের চোখ দেখেন। বিয়ার্স নটটার চোখ দেখেন, মায়াটার চোখ দেখেছি নটটার। এ দুটোর দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নেই, একদম তিন হাজার টাকা পাচ্ছেন কামাগার চোখ লাল ডাইরেক্ট, একদম কোনো কথা হবে না, তিন হাজার টাকায় চোখ লাল পাচ্ছেন। বিআরসি এক পেয়ার আছে পঁয়ত্রিশ হাজার থার্টি ফাইভ রানিং পেয়ার কবুতর, যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। র ব্লাড লাইনে থার্টি ফাইভ অনলি দাম চাচ্ছে এই পেয়ারটা চার হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনি নিঃসন্দেহে থার্টি ফাইভ ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা পাচ্ছেন, ডিম সহ দিয়ে দেবো। আপনারা যারা আছেন নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর একদম চার হাজার টাকা, থার্টি ফাইভ পঁয়ত্রিশ লাখ কবুতর। আপনাদের একটু চোখটা দেখায় বিয়ার্স, আপনারা আবার চোখ দেখতে চান থার্টি ফাইভের। বিয়ার্স মাথা ক্যাপটা দেখেন মাশাল্লাহ, আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, আপনারা দেখেন থার্টি ফাইভের চোখ, এটা নর কবুতর। বিয়ার্স এটা হচ্ছে মায়ার চোখ দেখেন, মাকড়া চোখের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি চার হাজার টাকা। মাশাল্লাহ কবুতর এর এর দেখেন মাথায় একটা টিপ আছে সুন্দর। বিআরসি এক পেয়ার কবুতর আছে, চোখ হলুদ জেনারেশনের কবুতর, ডাইরেক্ট আমাদের সদ্য বড় ভাই জাকির মল্লিক বাড়ির ট্যাগ লাগানো আছে, আপনি নিতে পারবেন। এ পেয়ারটার দাম চাচ্ছে অনলি চার হাজার টাকা। মারাত্মক যেরকমের বাজে সেরকমের ওরা, আপনার ফ্লাইং গ্যারান্টি পাবেন, নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর অনলি চার হাজার টাকা পাচ্ছেন। বিআরসি এক পেয়ার বেবি আছে সাকি টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন বেবি জোড়া। এ জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন একদম পনেরোশো টাকা বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সাকি টেডি বেবি ক্রয় করবেন একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ কবুতর আপনি নির্ভয় নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। বিআরসি এক পেয়ার বেবি আছে ডাবলা কবুতর, ডাবলা বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাবলা কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। এরপরটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা বেবি, আপনার নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন। পনেরোশো টাকা বেবি পাচ্ছেন ডাবলা কবুতর অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। পনেরোশো টাকা বেবি পাচ্ছেন ডাবলা। বিআরসি এক পেয়ার আছে কামাগার চোখ লাল কবুতর, আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা পাচ্ছেন কামাগারের বেবি মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারবেন। চোখ হবে লাল টকটকে বিয়ার্স, আমি চোখ দুটো দেখাচ্ছি। বিয়ার্স আপনারা কামাগারের চোখটা দেখেন লাল টকটকে মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন। চোখ হবে আগুনের মতন বিয়ার্স, দুইটারই চোখ আগুনের মতন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন কামাগার বেবি, চোখ হবে রক্তের মতন লাল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখেন মাশাল্লাহ কবুতর অনলি পাচ্ছেন পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। পনেরোশো টাকা চোখ লাল কবুতর পাচ্ছেন কামাগারের বেবি।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন মাশাআল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই জোড়া হচ্ছে আপনার লিগা কাশুরি কবুতর, আপনারা নির্ভয় কবুতর ক্রয় করতে পারবেন। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। আজকে যে বেবিগুলো দেখালাম, রানিং পেয়ার কবুতর দেখালাম বিয়ার্স, আপনারা যে কোনো কবুতর পছন্দ হলে আমাকে স্ক্রিনশট দিবেন, আমি দিতে পারবো। আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafik Pigeon Brand, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল বিয়ার্স।